মুসলিম বন্ধু একে।
যাও, অল্প অল্প পাশে দেন। হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমাদের এতদিনকার পরিশ্রম, যে তো খাটনি করলাম যে ভিডিওর পাশে, যে সিঙ্গারের পাশে, আজকে আঙ্গের কমপ্লিট শুটিং শেষ। তো শুটিং যে যে জায়গাতে করছি, নিজের মুখে কিছু বলবো যে কত জায়গাগুলো কত সুন্দর, ভিডিওটা কত ভালো, আর গানগুলো কত সুন্দর, আর নতুন সিঙ্গারের নতুন গলা, মানে নতুন আমিও হয়তো নতুন নতুন এইরকম ধরনের প্রফেশনাল গান বানাতেছি। তো আশা করি আপনাদের উপরে সবকিছু। তো বু আপনার কোন গানগুলো যে কইলেন, এই যে এতদিন ভিডিওগুলো করলেন, কিরকম লাগলো ভিডিওগুলো কইরা? গানগুলো আপনার যে হয়েছে, বিশ্বাস তো মনে একটা বিশ্বাস আছে যে গানগুলো ভালো হয়েছে, অল্প দর্শককে কয় দেন, অল্প বিশ্বাস করে
আমি প্রথম প্রথম গান করছি তো আমার আমি নতুন নতুন জগতে আসছি।
যেরকম।
আমার গানে যদি কোনো ভুল ত্রুটি হয়, আসসালামু আলাইকুম। দাদা আমাকে বলল যে এক দুটো কথা বলে দেন। আমি নতুন নতুন গানের জগতে এসেছি, আমার গানে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এতদিন শুটিং করলাম এই ভাইয়ের লগে, আরও আছে এই যে দাদা আছে, আমার হাজবেন্ড আছে এগের লগে, আরও ক্যামেরাম্যান আবেদ ভাই আছে। হুম, আমার ভিডিও শুটিংয়ে যদি কিছু খারাপ লাগে কমেন্টে জানাবেন, নেক্সটে আরও ভালো করে চেষ্টা করবো।
আর গানগুলো ভালো হবো না মন্দ হবে এটা কয় দেন,
আর গানগুলো ভালো হবো না খারাপ হবো আপনারা কমেন্টে জানাবেন।
এটা কথা সত্য কথা,
আশা করি ভালোই হবে, আমি জানি, কারণ আমার মনে কয়, আমার মনের বিশ্বাস, আমার নতুন নতুন আমি গান কইছি, আমার গান ভালো হওয়া লাগে।
যা যার একটা বিশ্বাস আছে। হ্যাঁ,
আপনারা ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার গান এই জাহিদুল ভাইয়ের যুগের খোপা, জাহিদুল যুগের খোপা চ্যানেলে ছাড়বো, কদিন ইউটিউব ফেসবুকে মানে ছাড়বো।
ইউটিউবে মানে ইউটিউবটার। হ্যাঁ,
আর কয়দিন পরে আমারও দিব, আমিও ছাড়বো, আমার চ্যানেল আছে, ভাই কয়া দিব আমার চ্যানেলের নাম।
তো ভাই আপনি কিছু কর কর আছে? শুটিং যে এতদিন করলেন, আগে জায়গাতে যে ঘুরলেন, জায়গাগুলো কিরকম, শুটিং গুলো কিরকম,
না, খুব খুব ভালো হয়েছে, জায়গা টাকা ঘুরছি,
আর বিশেষ করে গানগুলো মানুষের কত ভালোবাসে আপনারা তো শুনলেন। আমি যে গানগুলো বানাইছি, কত দূর থেকে যে গানগুলো কষ্ট করে বানাইলাম, গানগুলোর মিউজিক গুলা কি কিরকম হয়েছে, গলাটা করে মিলছে না না মিলছে, এটা কোন আমার
খুব খুব সুন্দর হয়েছে।
তার মানে ভাই টাকা পয়সা যদি নষ্ট করি কামে নষ্ট করুন, বিনা কামে টাকা পয়সা নষ্ট করে লাভ নাই। আজকে মানুষ এরকম কম্পিটিশনের উপরে কম্পিটিশন, তাহলে এখানে কি নির্ভীর গান আজকাল চলবো? আপনারা এখন আপনারা দেখবেন না, একবার ফার্স্টে একবার দেহেরা যদি আ কইছে শেষ তুলে দিলেন, তাহলে ওখানে সূর্য যদি মিউজিকটা ভালো হয় তাহলে সে আপনারা গানটা বরাবর দেখবেন। তো আশা করি গান মিউজিক সবকিছু আমি ভালো করছি, আপনাদের উপরে এটাই আমার আশা। তো এই বুট এক অল্প ভাইরাল মানে ওর চেষ্টা, আর সিঙ্গার কিন্তু ভালো সিঙ্গার, বর্তমান স্টেজে তাক মানে আমন্ত্রণ করে নেয় সে ভালো ভালো গান টান কয়। তো লাহে লাহে মানে যার যার গলার কণ্ঠটা লাহে লাহে ভালো হতেছে। দোয়া করি আপনারা যদি সাপোর্ট করেন তাহলে জীবনে কিছু তাই হে করে করবার পাবো, এটা আমার মনের একটা বিশ্বাস।
আমার চ্যানেল, ও ভাই, আমার চ্যানেলের নামটা কয়া দেন।
তো এনি চ্যানেলেও কিন্তু গান টান ছাড়বো। এই চ্যানেলের নাম হয়েছে সিঙ্গার মফিদা। আপনি ইউটিউব চান চাই ফেসবুক চান, দুইটার একটাতে আপনি গেলে পাবেন। তো অপেক্ষা বেশি নাইকা, গান সব আগে চার পাঁচটা গান ক্লিয়ার হয়ে গেছে গা। মোটামুটি এই সিরিয়ালে তিন দুই তিন দিনের মধ্যে, তিন চার দিনের মধ্যে গান ছেড়ে দেবো।
এই ভাইয়ের এই ভাইয়ের চ্যানেলে ছাড়ার পরে আমার চ্যানেলে গানটা পাবেন।
তো দয়া করে আপনারা সবাই সাপোর্ট করবেন গানগুলো। হ্যাঁ, আমার চ্যানেলটার নাম তো কম বেশি সবাই জানেন, তথাপি কয় দিই আমি বদলাই দিছি। আমার চ্যানেলটা আগে যেটা আসছিলাম বদলাই দিছি, এখন নাম রাখছি যোগী গোপা জাহিদুল, মানে জাহিদুল যোগী গোপা আমার নাম জাহিদুল যোগী গোপা। আমার ফেসবুক বা ইউটিউব চ্যানেল সার্চ করবেন আর ভিডিওটা দেখবেন, সুন্দর মজাদার ভিডিও আছে, হিরোইন হিরো সিঙ্গার একদম মানে ফাটাফাটি। তো বেশি বেশি করবেন।
দোয়া করবেন আমার জন্য।
কিলো হ্যাঁ।
বাস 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 গানটা জানি বাস।
আইসেন।